Fatiha Vlog থেকে আমি ফাহিমা, ভোলা জেলা থেকে বরাবরের মতো আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়েছি। কেমন আছেন আমার প্রিয় আপু, ভাইয়া, আন্টি ও সোনামণিরা? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটি আমি কিচেন থেকে শুরু করেছি। তো সকালবেলা হচ্ছে ডিম ভেজে নেব, আলুর ভর্তা আর ডাল আর ভাত আমি অফ ক্যামেরায় রান্না করে নিয়েছি। তো অনেক দিন হয়েছে আলুর ভর্তা ডিম ভাজা খাওয়া হয় না। তো আজকে যেহেতু কাজের চাপ বেশি, টাইটেলে তো দেখতে পেয়েছেন, মাত্র দুই ঘন্টার টার্গেট নিয়ে হেল্পিং হ্যান্ড ছাড়া পুরো বাসার কাজ এবং মাছ বাজার কিভাবে আমি স্টেপ বাই স্টেপ সব কিছু গুছিয়ে নিয়েছি আজকের ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। ইনশাল্লাহ ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আর একটু হলেও উপকৃত হবেন। তা আমি আলুর ভর্তা বানিয়ে নিয়েছি চিলি ফ্লেক্স দিয়ে, আর লবণ, পেঁয়াজ আর হচ্ছে ডিম ভেজে নিয়েছি দুইটা। তো দুই বাচ্চার আমি এখন আলুর ভর্তা, ডিম ভাজা আর ডাল দিয়ে ভাতটা খেয়ে নেব। তো খাওয়াটা আর ক্যামেরায় ক্যাপচার করব না। তো আমি কিন্তু অফ ক্যামেরায় ফ্রিজ মানে ডিপ ক্লিন করে নেব। তো সেটা আর আপনাদের সাথে শেয়ার করব না, কারণ ফ্রিজ তো কম বেশি সবাই পরিষ্কার করতে পারে। আর কেন জানি আমি বরাবরে মানে নোংরা আমি যে মানে অপরিষ্কার কাজগুলো করতে গেলে অনেক বেশি এলোমেলো হয়ে যায়, তার জন্য আমি পরিষ্কার করার পরে আপনাদের সাথে শেয়ার করি। এটা আমার একটা অভ্যাস। তা আমি সত্যিই কিন্তু নোংরা কাজগুলো করতে গেলে অনেক বেশি এলোমেলো হয়ে যায়। তো ওই যে বললাম খাবারটা খেয়ে নিয়েছি, তারপর ফ্রিজের ভিতরে যে বক্সগুলো ছিল সবগুলো ধুইয়ে তারপর ফ্যানের বাতাস দিয়ে শুকিয়ে নিয়েছি। তা আমাদের এখানে কিন্তু ঘূর্ণিঝড় শক্তি চলে, তো হালকা রৌদ্র উঠেছে দুই দিন পরে। তো সে থেকে আমি আর এই বাসার কাজগুলো স্টেপ বাই স্টেপ করে নেব। তো দেখেন কি সুন্দর চকচকে, খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আমি এগুলো এখানে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে মানে যে বক্সগুলো শুকিয়ে গেছে সেগুলো দিয়ে দেব। তা আমার ফ্রিজে কিন্তু মাছ মাংস কিছুই নাই। তা আমার হাজব্যান্ড কিন্তু বাজারে গেছে মাছের বাজার আর মাংসের বাজার করার জন্য। তো খালি এক মানে বক্স সরপুঁটি ছিল, তো সেগুলো আমি নামিয়েছি, দুপুরে বাছবো আর হচ্ছে মানে ডাল রান্না করব। সকালের ডাল ছিল, অল্প পরিমাণে রান্না করেছি, তো দুপুরে একটু ঘন ডাল রান্না করব। তো যাই হোক, কাজের কথায় আসা যাক। তো এখন হচ্ছে বক্সগুলো আমি মানে স্টেপ বাই স্টেপ রেখে দেব। তারপর হচ্ছে ফ্রিজে মানে নিচের নিচের অংশে কিছু আছে, তো সেগুলো আর শেয়ার করব না, ভিডিও এমনি অনেক বড় হয়ে যাবে। তো দেখেন আমার দশ বছরের পুরনো ফ্রিজ মাশাআল্লাহ এখনও কত সুন্দর। তো যত্ন করলে কিন্তু সব কিছু অনেক বেশি সুন্দর হয়। তো হেল্পিং হ্যান্ড আপা ছাড়াই কিন্তু আমি আমার বাসার কাজগুলো স্টেপ বাই স্টেপ এভাবে করি। তার জন্য নিজের হাতে সব সময় যত্ন করলে সব কিছু অনেক বেশি সুন্দর থাকে। দেখা গেছে কাজের খালারা তেমন একটা সুন্দর করে কাজ করে না, আমি জানি যতটুকু সব আপাদের কাছ থেকে শুনি। আর এই যে দেখতে পেয়েছেন একটা মানি প্লান্ট গাছ, তো এটা হচ্ছে আমার ওই যে ডিআই করা সসের বোতলে ছিল। তো ঘূর্ণিঝড় শক্তির বাতাসের হাওয়াতে দুইটা জারে ভেঙে গেছে ব্যালকনি থেকে পড়ে। তো তার জন্য আমি এখন হচ্ছে একটা কফির কাচের জারে দুইটা গাছে একসাথে মানে রেখেছি, দেখ আরও দেখতে সুন্দর লাগে আগেরগুলোর চেয়েও। তো কি করব, খুব বেশি খারাপ লেগেছে জারটার জন্য, খুব সুন্দর করে ডিআই করেছি আমি। তো দেখেন কতগুলো শিকড় আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এখন এটাতে যেহেতু প্রচুর পরিমাণে জায়গা আছে, আরও সুন্দর গ্রো হবে, তো কাছ থেকে একটু দেখিয়ে দিলাম। তারপর হচ্ছে আমি এই বাস্কেটটার ভিতরে এই গাছটা রাখবো যাতে কাছের জারটা দেখা না যায়। তো দেখেন অনেক বেশি ভালো লাগে। তো এটা আমি সবসময় কিচেনে রাখবো। তো যখন এখানে অনেক বেশি কিছু ধোয়া পোছা থাকে, মানে থালাবাটি, তখন কিন্তু এই বাস্কেটটা এখানে রাখা যায় না। আর এই যে এ হচ্ছে দেখেন স্নেক প্লান্ট, এটা তো একটা মাটিতে ছিল টবের ভিতরে, তো গোড়া পচে গেছে, তা আমি পানির ভিতরে একটা জারে রেখেছি যেই কয়দিন থাকে। তো আমার বাসার ভিতরে কিন্তু স্নেক প্লান্টগুলো অনেকটাই মরে গেছে, সাত থেকে আটটা গাছ এই পর্যন্ত মরে গেছে। তো কী জন্য হয়েছে জানি না, হয়তোবা পানি বেশি আকারে দিয়েছি। তারপর চলে আসলাম ছেলের টেবিল গুছানোর জন্য। তো গতকাল কিন্তু মেয়ের জন্য রং পেন্সিল নিয়ে এসেছে ওর বাবা, তো অনেক বেশি খুশি, তো গুছিয়ে রাখতে পারে না, সেগুলো গুছিয়ে রাখলাম। এখন হচ্ছে মেয়ের বইগুলো গুছিয়ে তারপর ছেলের বইগুলো গুছিয়ে নেব। তো ওরা তো পড়াশোনা করে চলে যায়, গুছানোর মতো সময় থাকে না, মানে প্রাইভেট কোচিং, তারপর সকাল সাতটায় বের হয়ে যায়, আবার দুপুরে একটার দিকে আসে, তখন আবার একটু ব্যস্ত থাকে, যেমন গোসল খাওয়া দাওয়া, তার জন্য আর গুছাতে পারে না। তা আমি কিন্তু গুছাই ওর পড়ার টেবিল আর বেডরুম। তো এখন হচ্ছে ওর বেডরুমটাও একটু ঝেড়ে পরিষ্কার করে দেব। তো যেবার যারা আমার ভিডিওটির সাথে পর্যন্ত আছেন কিন্তু একটা লাইক দেন নাই, প্লিজ প্লিজ আমার আপুরা একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক পারে আমার এই চ্যানেলটি আপনার মতো অনেক প্রিয় আপু ভাইয়াদের কাছে পৌঁছে যেতে। আর যদি অলরেডি কাজটি করে থাকেন তাদের সবার প্রতি রয়েছে অনেক বেশি ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। আমার ছেলের রুমটা কিন্তু একেবারে ছোট, তো এক পাশে খাটার টেবিল রেখেছি আর এক পাশে হচ্ছে ওয়ার্ডরোব আর বুক সেলফ রেখেছি।
তো এই তো ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর বাসার ভিতরে তো সবসময় রিয়েল প্লান্ট রাখি, এতে করে সবুজের একটা সমারোহ থাকলে পুরো রুমের সৌন্দর্যটাই অন্যরকম হয়ে যায়। তারপর চলে আসলাম আমার বেডরুমটা একটু গুছিয়ে নেব। তো বেডরুম কিন্তু আমি অফ ক্যামেরায় ঝাড়ু দিয়ে নিয়েছি খুব সুন্দর করে, মানে পুরো ঘরে কিন্তু আমি ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন হচ্ছে বালিশ কুশন সবগুলো গুছিয়ে তারপর হচ্ছে গতকাল মানে গতকাল না, বন্যার আগে আমি কিছু পর্দা এবং বেডশিট ধুয়ে দিয়েছি, তো সেগুলো শুকিয়ে গেছে। এখন হচ্ছে সেগুলো আমি ভাঁজ করে নেব। তো এভাবে কিন্তু টাইমের কাজ টাইমে করি। তা আমার মেয়ে কিন্তু বসে বসে সামনের রুমে পড়ে, আর আমি স্টেপ বাই স্টেপ কাজগুলো করে নিচ্ছি। তো হেল্পিং হ্যান্ড ছাড়া আপনারা এভাবে কাজগুলো করবেন, বসে থাকবেন না। বসে থাকলে কিন্তু দেখা গেছে অলস মানে জাগে, যেমন আজকে এটা করব না কালকে করব, এভাবে যদি রেখে দেন তাহলে কিন্তু কাজের চাপ পাহাড় স্তূপ হয়ে যাবে। তার জন্য আমি কিন্তু এভাবে কাজগুলো করে থাকি। মানে দুই ঘন্টা টার্গেট নিয়ে কাজ করলে কিন্তু বাসার পুরো কাজে কমপ্লিট হয়ে যায়। তো আমি কিন্তু এর ভিতরে দুইটা বেডরুম গুছিয়ে পুরো ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন জামা কাপড় ভাঁজ করে নেব। এর ভিতরে কিন্তু আমি অফ ক্যামেরা থালাবাটিও ধুয়ে নিয়েছি, হয়তো বা ভিডিওতে সব কিছু মানে ক্যামেরা ক্যাপচার করলাম না, দেখা গেছে অনেক বড় হয়ে যাবে। তারপর হচ্ছে ওই যে আমার হাজব্যান্ড কিন্তু এর ভিতরে আবার মাছ মাংস নিয়ে এসেছে, তো সেগুলো আমি আধা ঘন্টার মধ্যে রেডি করে নেব। তারপর হচ্ছে সেগুলো গুছিয়ে ফ্রিজে রেখে আবার দুপুরে রান্না করব। তো এভাবে আমি দৈনন্দিন জীবনে দুই ঘন্টার টার্গেট নিয়ে সবসময় কাজ করি, তার জন্য কিন্তু আমার কোনো কাজের সাহায্য বা হেল্পিং হ্যান্ড প্রয়োজন হয় না। আর যেগুলো ব্যবহার করি সেগুলো আমি এই র্যাকটাতে রেখেছি আমার ওয়াল ক্যাবিনেটের পাশে। তো এই তো ওই যে বললাম হাজব্যান্ড মাছ নিয়ে এসেছে, তো এখানে পাঁচটা মুরগি নিয়ে এসেছে, গুইঙ্গা মাছ নিয়ে এসেছে, আর হচ্ছে চিংড়ি মাছ, তারপর হচ্ছে বড় একটা কাতল মাছ কেটে নিয়ে এসেছে। তো মুরগিগুলো কিন্তু ড্রেসিং করে নাই, মানে চামড়া টেনে ফেলে দিয়েছে। আর দেশি মুরগির দুইটা চামড়া, হাড়, তারপর পা, পাক এগুলো নিয়ে এসেছে। তা আমি সেগুলো গরম পানি দিয়ে নেব। এই দুইটা হচ্ছে দেশি মুরগি আর দুইটা হচ্ছে সোনালি মুরগি, আর একটা হচ্ছে ব্রয়লার মুরগি। তো দেশি মুরগিগুলো কিন্তু মানে এক কেজি পরিমাণ ওজন, আর সোনালিগুলো তার চেয়ে একটু বেশি। তো এই তো, তো আমার হাজব্যান্ড আবার সোনালি এবং ব্রয়লার কোনোটাই খাবে না, তার জন্যে দুইটা দেশি মুরগি আনা হয়েছে। আর এই যে হাফ কেজি পরিমাণ গুইঙ্গা মাছ, তো আমি চিংড়ি মাছ আর গুইঙ্গা মাছটা ফ্রিজে রেখে দেবো, মানে কাটার মতো সময় নাই, এগুলো আমি বিকেলবেলা ফ্রি সময়ে কেটে নেব। আর এই চাম পাকনাগুলো গরম পানি দিয়ে আমি পরিষ্কার করে নেব মাংস আর মাছ ধুয়ে ফ্রিজে রাখার পরে। আজকে কিন্তু আমি মাছ মাংস কিছুই রান্না করব না, ওই যে বললাম ফ্রিজ পরিষ্কার করার সময় এক বক্স সরপুঁটি নামিয়ে রেখেছি, তো সেগুলো ভেজে নেব আর ডাল বোনা করে নেব। তো আজকে আর মাছ মাংস রান্না করব না, কারণ কোনো বাটা মশলা নেই। আমি তো আবার হাজো হাজো বাটা মশলা দিয়ে সব কিছু রান্না করতে পছন্দ করি। তো আমি এখন মাছটা ধুয়ে দেব, মানে ধুয়ে ফ্রিজে রাখবো। তো মাছটা কিন্তু একেবারে পুকুরের মাছ, দেখেন কালারটা কত সুন্দর। আর ব্রয়লারের মাছের কালার থাকে একেবারে সাদা। আর একটা জিনিস খেয়াল করবেন, পুকুরের মাছের কালার কিন্তু লাল থাকে। তো এই তো খুব সুন্দর করে মাছ একবার ধুয়ে নিয়েছি। এখন বেশি করে আমি অফ ক্যামেরায় কিন্তু মানে পাতিলে করে মাছ ধুই সব সময়, সেটা শেয়ার করলাম না। তো এখন মাছগুলোকে আমি খুব সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দেব ফ্রিজে, তো সেটা আর ক্যামেরায় ক্যাপচার করলাম না। তারপর হচ্ছে মাছ রাখার পরে আমি মুরগিগুলোকেও কেটে খুব সুন্দর করে রোস্ট আকারে রেখেছি, যখন যে কয় পিস লাগে রান্না করে নেব। তো এই তো আমি মানে দুইটা বক্সে রাখবো। আর হচ্ছে কলিজা, গিলা, হাড়, পা, তারপর হচ্ছে চামড়া, এগুলো আমি দুই দিন মোটা ডাল দিয়ে ভুনা করে খাবো। আমরা কিন্তু আলাদা কলিজা, পা, গিলা এগুলা আলু বা বুটের ডাল দিয়ে রান্না করি। তো অনেকগুলা হাড়, পা, গিলা, কলিজা হয়েছে। তো এই তো এখন মাংসগুলোও কিন্তু ফ্রিজে রেখে দিয়েছি। তারপর দুপুরে রান্না করার জন্য চলে আসলাম। তো এই যে বড় বড় সরপুঁটি, এগুলো কিন্তু দেশি মানে পুঁটি মাছ। তো প্রায় বিশটার মতো পুঁটি মাছ নিয়ে এসেছে চারশো টাকার। তা আমি দুই দিন ভেজে খেয়েছি, আর এখন হচ্ছে আজকে ভেজে নেব। তো এই মাছটা কিন্তু ভেজে তারপর ডাল বোনা দিয়ে ভাত খাইলে অনেক বেশি মজা লাগে। আজকে অনেক কাজে করেছি, সেজন্য রান্নার আয়োজনটা আর বেশি ভারী করলাম না, যেহেতু অনেক কাজে করেছি, অনেক প্রেশার গিয়েছে শরীরের উপরে। তো এখন হচ্ছে মরিচ আর হলুদের গুঁড়া লবণ দিয়ে মাছটা ম্যারিনেট করে রাখবো। তো যারা আমার ফার্স্ট টাইম ভিডিও ভিজিট করছেন, মানে আমার চ্যানেলটা, যদি আমার এই ধরনের লাইফস্টাইল ব্লগ ও কাজগুলো আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটা ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনি দেখে নিতে পারবেন। তো এই তো বেশি পরিমাণে একটু তেল দিয়ে মাছগুলোকে ভাজতে দিয়ে দিয়েছি, কারণ একটু ডুবো তেলে মানে বেশি করে একটু তেল দিয়ে ভাজলে খুব বেশি মুচমুচে হবে। আর এদিক দিয়ে এখন আমি ডালটা বোনা করে নেব। তো মাছগুলো কিন্তু মানে এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি একটু সাবধানে উল্টাই দিলাম আর একটুখানি হলুদের গুঁড়া দিয়ে দিলাম তেলের সাথে, এতে করে ডালের কালারটা খুব বেশি সুন্দর আসে। তো এখানে আমি দুইটা তেজপাতা, দুইটা দারচিনি দিয়েছি খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য, আর তিনটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি, কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে রসুন। এই তো ডালের চচ্চড়ি তো সবাই করতে জানেন। আর ডালের সাথে কিন্তু আম দিলে আরও বেশি মজা এই চচ্চড়ির সাথে। তো বাসায় আম ছিল না, তো টমেটো ছিল কিন্তু মনে ছিল না, খুব দ্রুতভাবে রান্নাটা করেছি। এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দেব। তো এই তো আমার কাজের ধাপগুলো আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ প্লিজ কমেন্ট করবেন, কারণ কমেন্ট করলে নতুন একটা ভিডিও তৈরি করতে অনেক বেশি অনুপ্রেরণা পাই। তো মাছগুলো খুব সুন্দর করে মুচমুচে ভেজে নিয়েছি। তো এখন আমি মাছগুলোকে তুলে নেব, আর বাকি তিনটা মাছ আমি মাছ আমি এখন ভাজতে দিয়ে দেব। তো এই তো আজকে দুপুরে কিন্তু ডাল বোনা আর হচ্ছে মাছ ভাজা দিয়ে অনেকটা পরিমাণে ভাত খেয়েছি। খুব বেশি ভালো লাগে যখন মাছ ভাজা ডাল একসাথে আমি ভাত খাই। তো আমাদের বাসার সবাই কিন্তু পছন্দ করে, আর সবার পছন্দ অনুযায়ী আমি প্রত্যেকটা জিনিস তৈরি করার চেষ্টা করি। তো পুঁটি মাছগুলো ক্যামেরাতে কতটুকু দেখা যায় জানি না, এমনিতে এগুলো কিন্তু অনেক বড় সাইজের মানে দেশি পুঁটি ছিল। তো আমাদের এই অঞ্চলে কিন্তু যখন বৃষ্টি হয় তখন কিন্তু এই ধরনের পুঁটি মাছগুলো পাওয়া যায়, মানে বিলে বা খালের আশেপাশে জাল ফেলে রাখলে। তো এই তো তো অনেকগুলো পুঁটি মাছে নিয়ে এসেছিল সেদিন, প্রায় বিশটার মতো। তো বাকি মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে আর ডালটাও বোনা হয়ে গেছে। তো এই পাকে কিন্তু অফ ক্যামেরায় আমি আবার থালাবাটি যে কয়টা এঁটো হয়েছে সাথে সাথে ধুইয়ে নিয়েছি, তো সেটাও আর ক্যামেরায় ক্যাপচার করলাম না। তো এই তো বাটিতে বেড়ে নিয়েছি। এখন আমার দুই বাচ্চা, আমি আর আমার হাজব্যান্ড খেয়ে নে খেয়ে নেব। আর হচ্ছে আমি কিন্তু রান্নার পরে গ্যাসের চুলা পরিষ্কার করে নিয়েছি, গ্যাসের চুলার পাশে জারগুলো পরিষ্কার করে নিয়েছি। তো এভাবে আমি সাথের কাজ সবসময় সাথে করি। তো মাত্র দুই ঘন্টার টার্গেট নিয়ে কিন্তু পুরো সংসারের কাজ, রান্না, মাছ মাংসের বাজার গুছিয়ে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।